Golpo TV।
মা রাবেয়া, ঘুম থেকে উঠো মা, ফজরের নামাজটা পড়ে ফেলো, তা না হলে যে নামাজটা আর পড়া হবে না। উঠো তাড়াতাড়ি, উঠে নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করো মা।
মা, আর একটু পরে উঠে নামাজ পড়ব। আমার চোখে অনেক ঘুম মা, আর একটু ঘুমাবো, আমাকে ডেকো না।
মা রাবেয়া, দেখো তো কে দরজা নক করলো। উঠো, উঠে দরজা খুলো, দরজা খুলে নামাজ আদায় করো মা।
আচ্ছা ঠিক আছে মা, আমি দরজা খুলছি।
ওয়ালাইকুম আসসালাম। মা রাবেয়া, তোমার আম্মু কোথায়? ভাবিকে যে দেখি না।
আন্টি আপনি বসেন, আমি আম্মুকে ডেকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আরে ভাবি, এত সাত সকালে কি মনে করে ভাবি? কোনো সমস্যা নাকি ভাবি? ওয়ালাইকুম আসসালাম ভাবি, আমি একটু মার্কেটে যাব, তাই আমার বাবুকে আপনার কাছে দিয়ে যেতে এসেছি। কোনো সমস্যা নাই, বাবুকে একটু রাখেন, আমি বেশি দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব এসে পড়ব। আরে না ভাবি, কি যে বলেন, আপনার বাবুটা তো অনেক কিউট, আর আমার রাবেয়া বাবুদের অনেক পছন্দ করে। রাবেয়া রাখবে। রাবেয়া মামুনি, এইখানে আসো, দেখো কত সুন্দর বাবুটা, তুমি ওকে একটু রাখো।
আম্মু আমাকে ডেকেছো? আরে অনেক সুন্দর তো বাবুটা। আচ্ছা ঠিক আছে আন্টি, ও আমার কাছেই থাকবে। আসো বাবু, আপুর কাছে আসো। তোমার নাম কি বাবু?
আমার নাম বলবো না, তুই শয়তান, পতা পতা আলো বুটকি বুটকি।
কেন বাবু বলো তোমার নাম কি? তুমি অনেক ভালো বাবু, অনেক লক্ষ্মী বাবু, বলো না।
না, তুই শয়তান, বুটকি বুটকি। না বলবো না। এটা কি, ওইটা কি? ওই তোমার মোবাইলটা আমাকে দাও তো, মোবাইলটা দাও। মোবাইল না দিলে কিন্তু হবে না।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এই নাও মোবাইল, আর এইগুলো তোমার খেলনা। এবার বলো তো তোমার নাম কি বাবু?
না, আমি বলবো না। শয়তান শয়তান, তোর বালি সব নিচে ফেলে দিব, তোর মোবাইল নষ্ট করে ফেলবো।
ওমা, তুমি এত দুষ্ট কেন? আসো বাবু, তুমি না অনেক ভালো বাবু, আসো তোমাকে নিয়ে ঘুরতে যাব। এই বাবু, তুমি আমার মোবাইলটা কি করলা? কেমন দুষ্টমি করে। এই ওরে, এই বাবুটা তো আমাকে পাগল করে ফেলবে, আমি আর পারছি না, একদম থাপ্পড় দিব। পচা বাবু, এইখানে বসো, চুপ করে বসে থাকো। আম্মু দেখে যাও, এই বাবুটা আমার কি সর্বনাশ করে ফেললো, কি দুষ্ট বাচ্চা আমাদের ঘরে দিয়ে গেল।
কি হয়েছে মা রাবেয়া, ঘরের এই অবস্থা কেন? আর মোবাইলটা কে ভাঙলো? ঘরটা এত এলোমেলো কেন?
আম্মু, এই দুষ্ট বাবুটা আমার ঘর নোংরা করেছে আর আমার মোবাইলটাও ভেঙে ফেলেছে। আমার কি না ক্ষতি করলো। আম্মু, তুমি কেন এই দুষ্ট বাবুটাকে আমাদের ঘরে রাখলে? এই দুষ্ট বাবু আন্টি পালে কিভাবে? অনেক বেয়াদব বাবুটা।
যাক মা রাবেয়া, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আর বললে কি হবে? আর ও তো ছোট বাচ্চা মা। জানো রাবেয়া, শিশুদের প্রতি ভালোবাসার তাগিদ দেয় ইসলাম। শিশুর প্রতি আচরণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না এবং বড়দের সম্মান দেখায় না, সে আমাদের দলভুক্ত নয়। শিশুর প্রতি ভালোবাসাপূর্ণ আচরণের তাগিদ দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শিশুদের প্রতি স্নেহ ও আদর দেখায় না এমন ব্যক্তিকে ইসলাম থেকে বহিষ্কার করা উচিত। ওলামায়ে কেরাম বলেন, ছোটদের প্রতি দুর্ব্যবহার কবিরা গুনাহের সমপর্যায়ের। তাই আল্লাহর করুণা লাভ করতে ছোটদের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ আবশ্যক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ নাতি হাসান রাদিয়াল্লাহু আনহাকে চুমু খান। সে সময় তার কাছে আকরা বিন হারেস উপস্থিত হলেন। তিনি বললেন, আমি 10 সন্তানের জনক, কিন্তু আমি কখনো তাদের আদর করে চুমু খাইনি। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, যে দয়া করে না তার প্রতিও দয়া করা হয় না।
আম্মু, আমি তো সব জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামার ছোট কন্যা জায়নাবকে নিয়ে খেলা করতেন আর বারবার বলতেন, ওহে জুয়াইনাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচ্চাদের প্রতি স্নেহ দীর্ঘায়িত হয়ে মহা ইবাদতেও পৌঁছে যায়। তার মেয়ে জায়নাবের কন্যা উমামাকে আবি আল আস বিন আরবি এই কন্যাকে বহন করা অবস্থায় সালাত পড়তেন। যখন তিনি দাঁড়াতেন তখন বহন করতেন আর সিজদার সময় নামিয়ে রেখে সিজদা করতেন।
ওই যে তোমার আন্টি মনে হয় আসছে, যাও দরজা খোলো। আর শোনো, তোমার আন্টিকে কিছু বলার দরকার নেই, যা হবার হয়ে গেছে। রাবেয়া মা তোমাকে অনেক জ্বালিয়েছে তাই না রাবেয়া? ও কিন্তু অনেক দুষ্টুমি করে, আর আমারও অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা বাবু, চলো আমরা বাসায় যাই। আচ্ছা ভাবি, তাহলে আমরা যাই। আসসালামু আলাইকুম। না ভাবি, বাচ্চারা তো এইটুকু দুষ্টুমি করবেই, আরও কি এমন দুষ্টামি করে। আপনার বাবুটা অনেক ভালো ভাবি। ওয়ালাইকুম আসসালাম ভাবি, আবার ওকে নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।
আম্মু, এই আম্মু, এইটা তুমি আবার কি বললা? এই দুষ্ট বাচ্চাটা যেন আমাদের বাসায় আর না আসে। আমি আর এই পচা মার্কা বাচ্চা দেখতে চাই না।
থাক মা, এইভাবে বলে না, ও তো ছোট, কিছুই তো বুঝে না। যাও রাবেয়া, ঘরটা গুছিয়ে ফেলো।
ঠিক আছে মা, আমি সব ঠিক করতেছি। আর তোমাকে বলে দিলাম, আর এই বাচ্চাটা যেন আমাদের বাসায় না আসে। বাপরে বাপ, এমন দুষ্ট বাচ্চা আমি জীবনেও দেখি নাই।
মা রাবেয়া, দরজাটা খোলো। কি ব্যাপার, তোমার ফোন বন্ধ কেন রাবেয়া? বাবা তোমাকে অনেকবার ফোন দিয়েছি, ফোনে পাইনি মা। তোমার ফোন বন্ধ কেন বলো রাবেয়া?
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমার হাত থেকে পড়ে মোবাইলটা বন্ধ হয়ে গেছে বাবা। কিভাবে যে এত দুষ্ট বাচ্চাটার কথা বলি, আর বললে কি হবে, বাবা তো বিশ্বাস করবে না যে এত ছোট বাচ্চা কি এইগুলো করতে পারে।
আরে রাবেয়ার বাবা, এত দেরি করে বাসায় আসলে যে, কোথায় ছিলে এতক্ষণ? তোমাকে কি কিছু খেতে দেব?
আরে তোমাদেরকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু ফোন বন্ধ পাইছি, একটু কাজ ছিল তাই আসতে দেরি হলো।
আর বলো না, পাশের ঘরের বাবুটা আসছিল, এসে রাবেয়ার মোবাইলটা ঢিল মেরে ভেঙে দিয়েছে, তাই ফোনটা বন্ধ হয়ে আছে।
রাবেয়া তো আমাকে কিছু বলল না। যাক, ও ছোট, ওকে আবার তোমরা মা মেয়ে কিছু বলছো নাকি? জানো রাবেয়ার মা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের চুমু খেতেন আর ঘ্রাণ নিতেন। আমাদের নবী বাচ্চাদের অনেক আদর ও করতেন, তাই বাচ্চারা অবুঝ, ওদের এখনো বুঝার মতো বয়স হয় নাই। তুমি রাবেয়াকে বলো আমি কাল ওর মোবাইল ঠিক করে আনবো ইনশাল্লাহ। আর ভালোবাসা ও স্নেহ শুধু নিজের বাচ্চাদের প্রতি ভালোবাসা সীমাবদ্ধ রাখা নয়, বরং ইসলামের দৃষ্টিতে সব শিশুর প্রতি স্নেহ ও ভালোবাসা প্রকাশ আবশ্যক। বিশেষ করে মা বাবার মমতাহারা শিশুদের স্নেহের বন্ধনে আবদ্ধ করা চাই। তাদের প্রতি সাহায্য সহায়তার হাত বাড়ানো জরুরি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ও এতিমের প্রতি পালনকারী জান্নাতে এভাবে থাকব।